মনে হয় যেন মুখের টেস্টের সাথে মিলে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো গরুর মাংস অথবা খাসির মাংস দিয়ে কিভাবে পালং শাক রান্না করবেন মশলা ছাড়া। রেসিপিটা খুবই ইন্টারেস্টিং, অনেকেই জানে না, তবে এটা টেস্ট সত্যি দুর্দান্ত। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। সো প্রথমে আমি এখানে 1.5 কেজি খাসির মাংস নিয়েছি। আপনারা চাইলে গরুর মাংস অথবা খাসির মাংস দুইটা নিতে পারেন। রেসিপিটা সেম, জাস্ট মেজারমেন্টগুলো ফলো করবেন। তো মাংস নেওয়ার পর মাংসতে শুধু ফ্লেভারের জন্য কয়েকটা মশলা ব্যবহার করতেছি, যেটা আসলে অ্যাকচুয়ালি জাস্ট ফ্লেভারের জন্য, কোনো গুঁড়া মশলা না। গুঁড়া মশলা ব্যবহার না করে আপনারা কয়েক পিস তেজপাতা, ছোট 3 পিস এলাচি আর কয়েক পিস লং, কালো এলাচি যদি থাকে 2-3 পিস দিবেন, আর সাদা এলাচি 4-5 পিস। আচ্ছা, যদি এমন হয় যে একটি মাত্র মশলা দিয়ে আপনি যে কোনো ধরনের মাংস রান্না করতে পারেন, তাহলে কেমন হয়? আর এই মশলাটা এতটাই পপুলার যে অনেক রেস্টুরেন্টে এই মশলা দিয়ে আপনার রান্না করছে। আর এটা নর্মালি বুঝেন যে যদি আপনার মশলার কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে রেস্টুরেন্টে বিজনেস করবে এটা মানে চিন্তার বাইরে। সো একটা মাত্র মশলা আপনার যে কোনো মাংস রান্নাতে হেল্প করবে। গরুর মাংস হলে 2 টেবিল স্পুন মশলা লাগবে প্রতি কেজি মাংসের জন্য, আর মুরগির মাংস হলে 1 টেবিল স্পুন মশলা, 1 থেকে 1.5 টেবিল স্পুন মশলা লাগবে প্রতি কেজি মাংসের জন্য। আর মজার ব্যাপার হচ্ছে এখানে একটা স্ক্যানার কোড দেওয়া আছে, এই স্ক্যানার কোডে আপনি অসংখ্য রেসিপি পেয়ে যাবেন এই মশলাটা ব্যবহার করবেন কিভাবে পারফেক্ট রেস্টুরেন্টের মতো করে। আর লবণ দিচ্ছি 1 টেবিল স্পুন থেকে একটু বেশি, লবণটা পরিমাণ মতো দিবেন। আর টক দই দিচ্ছি হাফ কাপ, আদা রসুন পেস্ট দিচ্ছি হাফ কাপ, আর আস্ত কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা নির্ভর করে অ্যাকচুয়ালি আপনি জাল কেমন, স্পাইসি কেমন পছন্দ করেন তার উপরে। কাঁচামরিচ দিচ্ছি প্রায় 10-15 পিস। এখনকার কাঁচামরিচগুলো জাল বেশি হয় না, যার কারণে একটু বেশি লেগেছে। যদি কাঁচামরিচ আপনার বেশি জাল হয় তাহলে 4-5 পিস দিলেও চলবে। সো এখানে আর কিন্তু আমি কোনো তেল টেল এগুলো কোনো কিছু ইউজ করতেছি না। এই মাংসটা হালকা একটু মাখিয়ে নিচ্ছি। এখন আপনাদের বাসায় যাদের প্রেশার কুকার আছে তারা প্রেশার কুকারে দ্রুত টাইম সিদ্ধ করে নেবেন। আর যাদের বাসায় প্রেশার কুকার নেই তারা অবশ্যই মাংসটা 50 মিনিট থেকে 1 ঘন্টা প্রপারলি সিদ্ধ করতে হবে। মাংস একেবারে যাতে সফট হয়ে যায়, নরম হয়ে যায়। আর যদি মাংস হার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না। সো আমি প্রেশার কুকারে দিচ্ছি জাস্ট টাইম সেভ করার জন্য। তারপর মাংসগুলো প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি, আর সাথে আমি 1.5 কাপের মতো পানি দিচ্ছি। প্রেশার কুকারে যখন মাংসটা দিবেন অবশ্যই প্রথমে হাই হিট দিবেন। হাই হিট দেওয়ার পর যখন একবার প্রেশার কুকার ডাক দিবে তারপর চুলার আঁচ মিডিয়াম করে রাখবেন। তাহলে অতিরিক্ত মানে ঘন ঘন হিটটা মানে ডাকটা দিবে, সেক্ষেত্রে কিন্তু মাংস প্রপারলি সিদ্ধ হবে না। তো প্রেশার কুকারে মাংসটা দেওয়ার পর 7 থেকে 8 বার ডাক দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর দেখবেন মাংসটা একেবারে প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। আর মাংস সিদ্ধ হইতে হইতে আমি এর ভিতরে শাকের যে প্রসেসটা, শাক কীভাবে প্রসেস করবেন সেটা আমি দেখাচ্ছি। তারপর আমি একটি কড়াইতে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি 1 কাপ।
তারপর তেলটা ভালো করে গরম করে নিতে হবে অবশ্যই। তারপর তেলের সাথে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অবশ্যই একেবারে ব্রাউন কালার, মানে বেরেস্তা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে দেখেন পেঁয়াজগুলো একেবারে প্রপারলি যখন ব্রাউন কালার হয়ে যাবে, অর্থাৎ গোল্ডেন কালার, তারপর আমি দিয়ে দিচ্ছি পালং শাক। তারপর আমি এখানে কিছু মরিচের আচার আছিল বাসায়, তো আচার দিচ্ছি। আপনারা যারা এই মরিচের আচারের রেসিপি বানানো দেখেছেন তারা তো দেখেছেন, আর যারা দেখেন না তারা অবশ্যই দেখে নেবেন। এটা অলরেডি 1 বছর হয়ে গিয়েছে। অনেকেই বলেন যে তাদের আচার নষ্ট হয়ে যায়, কিন্তু আমার তো আচার এখনও নষ্ট হয় নাই। অবশ্যই আপনারা রেসিপিটা প্রপারলি ফলো করবেন, তাহলে আচার কখনোই নষ্ট হবে না। মরিচের আচার দিচ্ছি এখানে 2 টেবিল স্পুন থেকে একটু বেশি, আর যে কোনো আচারে দিতে পারেন। আমি মরিচের আচারটা দিয়েছি একটু স্পাইসির জন্য। আর দিচ্ছি একটু কালো গোলমরিচ। এখানে আমি কিন্তু কোনো লবণ ইউজ করি নাই শাকে, এটা অবশ্যই মাথায় রাখবেন। তো এখন এটা আমি একটু ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এটা ব্লেন্ড করে নেব। তারপর আমি পালং শাক পেস্টগুলো দিয়ে দিচ্ছি। যখনই আপনারা পালং শাক পেস্ট করবেন, পানি দেওয়ার প্রয়োজন হলে পানি অল্প একটু দিবেন, তবে পানি না দিলে বেটার, এতে করে পালং শাকের কালারটা ভালো থাকবে। আর লাস্ট মুহূর্তে অল্প একটু শুধু পানি অ্যাড করবেন। আমি এটা ওয়াশ করে দিচ্ছি একটু, শুধু হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি ব্লেন্ডারটা ওয়াশ করে। আর দিয়ে দিচ্ছি কয়দিন আগে যে জলপাইয়ের আচার তৈরি করেছি। আপনারা যে কোনো ধরনের টক মিষ্টি আচার দিতে পারবেন, শুধু ঝাল আচারও দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর মিষ্টি আচার দিবেন না, মিষ্টি আচার দিলে রান্নাটা মিষ্টি হয়ে যাবে। তো এটা টক মিষ্টি ঝাল আচার আমি এটা দিচ্ছি। এই পালং শাকের এই গ্রেভিটা একটু ভালো করে বুনতে হবে। আমি কিন্তু এখনো লবণ দিই নাই, এটা মাথায় রাখবেন অবশ্যই, কারণ মাংসতে লবণ দিয়েছি। যদি এখানে লবণ দেই তাহলে সেক্ষেত্রে গ্রেভিটা অনেক লবণাক্ত হয়ে যাবে। মাংস অ্যাড করার পর তারপর লবণ প্রয়োজন হলে লবণ দেবো। আর এই গ্রেভিটা যখনই কড়াইতে ভুনবেন অবশ্যই নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। চুলের আঁচ একটু কমিয়ে দিবেন, ছিটটা অনেক বেশি আসে। যখন দেখবেন এই যে উপরে গ্রেভির উপরে এইভাবে তেল বেশি আসতেছে, তারপর চুলার আঁচ অফ করে দিবেন। এখন মাংসের প্রসেসটা দেখাচ্ছি। মাংস অলরেডি সিদ্ধ হয়ে গেছে আশা করি। ওহ, খুবই চমৎকার একটা ঘ্রাণ আসছে। এই যে দেখেন মাংসটা দেখে কতটুকু সফট হয়েছে। মাংস একবার এই যে দেখেন একবার সফট হয়ে গেছে। মাংস অবশ্যই সফট করবেন, তবে এখানে একটা জিনিস বলি, এই যে দেখেন মাংসতে অনেক পানি আছে। আমি এখন ভালো করে জাল দিয়ে আগে এই পানিগুলো একেবারে ভুনার মতো করে ফেলবো, তা না হলে আপনার ওই গ্রেভির সাথে এটা অ্যাডজাস্ট হবে না। এই পানি সহ যদি গ্রেভিতে দিয়ে দেন সেক্ষেত্রে ওই শাকের যে টেস্ট, সেই টেস্টটা একেবারে নষ্ট হয়ে যাবে। কারণ শাক বেশিক্ষণ সিদ্ধ করে বা ফ্রাই করে রাখা যায় না, শাক বেশিক্ষণ ভুনলে শাকের টেস্ট নষ্ট হয়ে যায়। সো এটা আমি প্রেসার কুকার খোলা রেখে মাংসগুলো একদম পানি শুকিয়ে নিচ্ছি।
এই দেখেন মাংস থেকে একদম পানিটা শুকিয়ে ফেলছে পুরা। এখন মাংসটা আমি সরাসরি ডিরেক্টলি শাকের ভিতরে ঢেলে দিচ্ছি। চমৎকার একটা ঘ্রাণ আসছে মাশাআল্লাহ। তারপর একটু মিক্স করে নিচ্ছি। এখন আপনারা লবণটা টেস্ট করবেন। লবণ যদি প্রয়োজন মনে হয় যে লবণ প্রয়োজন আছে, তাহলে অবশ্যই লবণ অ্যাড করবেন, আর তা নাহলে অ্যাড করার প্রয়োজন নেই। আর তেজপাতা মাংসের যে ঘ্রাণ খুবই চমৎকার।
সত্যিকার অর্থে এই মাংস।
এটা নান রুটি, পোলাও, সাদা ভাত যে কোনো খাবারের সাথে খুবই চমৎকার হয়। বাস রান্না শেষ। লাস্ট মুহূর্তে যেটা অ্যাড না করলে নয়, দুইটা জিনিস অ্যাড করতে পারেন। একটা হচ্ছে মেথি পাতা, আবার মেথির যে বীজটা আছে, বীজটা না, মেথি দানা না, মেথি পাতা দিবেন অল্প একটু, এক চিমটি, আর অথবা ঘি দিতে পারেন। আমি দিচ্ছি 2 টেবিল স্পুন ঘি, বাস আর কিছুই প্রয়োজন নেই। এটার যে টেস্ট মাশাআল্লাহ, দেখেন কালারটা কতটা চমৎকার হয়েছে, এক্সেলেন্ট। ওকে ডান, রান্না শেষ। আমি অল্প একটু ট্রাই করে দেখি। ও খুবই সফট হয়েছে মাংসটা। এই মাংস আসলে খুবই চমৎকার, খুবই মজা। আপনারা গরুর মাংস দিয়েও ট্রাই করতে পারেন। আমি খাসির মাংস দিয়ে রান্না করেছি। গরুর মাংস সেম রেসিপি ফলো করবেন তাহলেই হবে। তবে মেক শিওর মাংসটা একেবারে সফট করে নিতে হবে, কারণ এই মাংস যত সফট হবে ততটাই বেশি মজা লাগবে। মাংস যদি একটু শক্ত থাকে সেক্ষেত্রে ভালো লাগবে না। বিসমিল্লাহ। রিয়েলি ইয়াম্মি, মনে হয় যেন মুখের টেস্টের সাথে মিলে যাচ্ছে। ট্রাস্ট মি, এটা দুর্দান্ত টেস্টের একটা মাংস। একবার এভাবে রান্না করে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে বলবেন। আল্লাহ হাফেজ।